আমি বলতে চাই, বাংলাদেশে যখন খাদ্য নিপীড়ন ছিল, ঠিক সেই সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি খাল খনন করে শ্যালো মেশিন দিয়ে সেচের ব্যবস্থা করে উন্নত মানের বীজ প্রয়োগ করে বাংলাদেশের জনসাধারণের খাদ্য নিবারণের চেষ্টা করেছিলেন। তাই আজকে বাংলাদেশে খাদ্য সম্পূর্ণ হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা দাঁড়িয়েছি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে। আমরা বলতে চাই, আগামী দিনে আমাদের এই আসন থেকে যেন আমরা ধানের শীষের নমিনি জনাব মোহাম্মদ আজিজুর ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাতে পারি। আমরা জানি দাঁতভাঙ্গা ইউনিয়নে ধানের শীষের যে উর্বরতা, মাত্র এক ঘন্টার নির্বাচনে, গত আঠারো সালের নির্বাচনে এক ঘন্টায় সত্তর হাজার ভোট এখানে পড়েছিল। সংগ্রামী ভাইরা আমার, এই ফ্যাসিবাদ সরকার আমাদেরকে এক ঘন্টার ভোট দেখিয়ে আমাদেরকে বাকি ভোট আর করতে না দিয়ে তারা ভোট ডাকাতি শুরু করেছিল। তাই তো আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি এই ভোটকে উন্মুক্ত করার জন্য, এই ভোটকে গণতান্ত্রিক পর্যায়ে জনগণের ভোট প্রত্যক্ষ ভোটে যাতে নির্বাচিত করা যায় সেই ব্যবস্থা করেছেন। সংগ্রামী ভাইরা আমার, আমি বলতে চাই, দাঁতভাঙ্গা ইউনিয়নে বিএনপির যে ঘাঁটি, দাঁতভাঙ্গা ইউনিয়ন নয়, আমি মনে করবো রৌমারীর মাটি বিএনপির ঘাঁটি। রৌমারী যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত এলাকা, সেখানে খুঁজলে পাওয়া যায় আজকেও সেই একাত্তরের মুক্তি বাহিনীর পাদের পায়ের ধ্বনি। তাই আমি মনে করি রৌমারী উপজেলার কুড়িগ্রাম চার আসনের রাজীবপুর, রৌমারী ও চিলমারী মিলিয়ে যে সংসদ নির্বাচন হচ্ছে, আমরা এবারে বিপুল সংখ্যক ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে আমরা এই আসন থেকে একটি ধানের শীষ প্রতীক দিয়ে আমরা সংসদে এমপি দিতে চাই।